এরকম অবস্থা যদি দুধের দাম হয় আর যদি খাদ্যের দাম দিন দিন যদি বাইরে যায়, তাহলে কাজে লাগে কি করে?
হ্যাঁ হ্যাঁ,
এই খামারে গরু ছিল মনে করো যে সবসময় 30-35টা গরু থাকতো, কিন্তু এখন এখন গরু কমে গেছে।
কিন্তু বর্তমানে গরুর অবস্থা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা অবস্থান করছি নাটোর জেলার সিংড়া উপজেলার কলম ইউনিয়নে। এই খামারের উদ্যোক্তা যিনি 25 বছর যাবত এই গরু লালন পালন করে আসছে, এই সৌরভ আঙ্কেল, সৌরভ ডেইরি ফার্মে আমরা অবস্থান করছি। তো তার মুখ থেকে আমরা শুনলাম যে বর্তমানে নাটোরের যে অবস্থা, যে দুধের দাম কম হওয়ার কারণে এই খামারিরা আর গরু লালন পালনে এগিয়ে যেতে পারছে না। তো আজকে আমরা জানবো যে আসলে কি গাভী পালনে লাভ হচ্ছে নাকি লস হচ্ছে। তো চলুন আমরা জানি এই সৌরভ আঙ্কেলের কাছ থেকে বিস্তারিত যে তার বর্তমানে খামারের অবস্থা কি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছেন না? এই যে আমরা দেখতে পাচ্ছি আপনি দুই সেটে গাভী পালন করছেন, তো আজ থেকে কত বছর আগে আপনি এই গাভী পালনের সাথে যুক্ত হয়েছেন?
পরে 25 বছর আগে।
এই যে 25 বছর যাবত আপনি গরু লালন পালন করছেন, অবশ্যই একজন অভিজ্ঞ খামারি। এই যে আপনার খামারটা এখন বর্তমানে কেমন পরিস্থিতি আছে? আপনি তো খেয়াল খাওয়াচ্ছেন,
আগে মানে লাভ হয়েছে, কিন্তু এখন আর লাভ নেই। এখন মানে খাদ্যর দাম বেশি, দুধের দাম কম।
আর দুধের দাম কম। আপনাদের এই নাটোরের দুধ কত টাকা কেজি?
গড় এভারেজ দেখা যায় 40 টাকা,
40 টাকা কেজি। দেখা যাচ্ছে
মানে এই কয়েকদিন আগে যেমন 25 টাকা পর্যন্ত নামিয়েছিল।
25 টাকা পর্যন্ত নেমেছে দুধ, তাহলে তো
আবার মানে কিছু সময় হাতে 60, 70, 65 এরকম ওঠে, তাতে গড় এবারে 40, 45 এরকম।
60-70 না? তো বন্ধুরা আমরা জানতে পারলাম যে আঙ্কেলের কাছ থেকে যে নাটোরে নাকি সময়ে 40 টাকা 25 টাকা কেজিও দুধ থাকে। তো একজন খামারি যদি 40 টাকা 25 টাকা কেজি দুধ পায়, তাহলে দাম পায়, তাহলে সেই খামার কোনোদিনই সম্ভব নয় যে লাভের সম্মুখীন হবে। কিন্তু আমরা তো দেখি ঢাকা শহরে সবসময় 100 টাকা 80 টাকা এরকম কেজি থাকে,
হ্যাঁ, ওখানে আছে, কিন্তু আমার এখানে গড় এভারেজ এরকম।
তো আপনাদের এদিকে এরকমই থাকে।
হ্যাঁ, আমার বাড়ির মানে এইদিকে ওদিকে 1 মাইলের মাথায় দুটো বাজার আছে, ওই দুটো বাজারে সর্বনিম্ন হলো 200 মণ দুধ বিক্রি হয়,
ও, 200 মণ দুধ বিক্রি হয়। কিন্তু এখন এই যে আজকে কি দুধ বিক্রি করেছেন?
কিন্তু এই রেট এরকম মনে করেন যে। হ্যাঁ, আজও করছে।
আজকে কত কেজি দুধ বিক্রি করেছেন?
আজকে আমার ছেলে বিক্রি করেছে, তাও মোটামুটি 1.5 মণের মতো।
1.5 মণ বিক্রি করেছেন। আজকে কেজি দর কত ছিল?
এটা তো আমি সঠিক শুনি নাই, কালকে বিক্রি করেছিল 45 টাকা।
গতকালকে 45 টাকা কেজি বিক্রি করেছে দুধ, তাহলে তো অনেক কম দাম।
হ্যাঁ,
তো আপনার খামারে যে গরুগুলো রয়েছে সবগুলাই কি গাভী গরু?
গাভী আছে, ওই যে কিছু বকনা আছে, একটা ষাঁড় আছে।
25 বছর আগে যে খামার শুরু করেন, সর্বপ্রথম আপনি কয়টি গরু দিয়ে এবং কেন এই গরু খামারে আসা, আমাদের যদি শুরুর গল্পটা বলতেন।
আগে আমি কৃষি কাজ করতাম।
হ্যাঁ, তারপরে?
কৃষি কাজ করতে করতে মানে কৃষি কাজের আমার যে মাঠে কৃষি কাজ করি, এরি বা বিভিন্ন ধরনের ফসল, সেই মাঠটা মানে আস্তে আস্তে মানে পুকুর কাটে কাটে জমা জমি সব কম হয়ে যেতে লাগলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন আস্তে আস্তে মানে গরুর মধ্যে আসলাম।
গরু। তার মানে যখন আপনি এই কৃষি কাজ করছিলেন সেই অবস্থায় যখন জমির পরিমাণ কমে যায় তখন আপনি এই খামারের সাথে যুক্ত হয়েছেন।
প্রথমে একটা, হ্যাঁ হ্যাঁ,
তো এই যে খামারের সাথে যুক্ত হলেন, তো সর্বপ্রথম আপনার গরু কতটি ছিল?
সর্বপ্রথমে তিনটা দিয়ে শুরু, তিন গাভী গরু।
তিনটা। সেগুলা গাভী গরু ছিল নাকি ষাঁড় গরু দিয়ে? গাভী গরু দিয়ে শুরু করেন। এই যে এতগুলো গরু আপনি লালন পালন করছেন, তো এগুলাকে তার মানে কোথা থেকে সংগ্রহ করেন গরুগুলা?
বিভিন্ন এই এলাকা থেকে, মানে গ্রামের উপর থেকে।
বিভিন্ন গ্রাম থেকে আপনি এই গরুগুলো সংগ্রহ করেন।
ওই
তো বর্তমানে আপনার খামারে কি কি জাতের গরু রয়েছে?
আছে হলিস্টিয়ান ফ্রিজিয়ান আছে, বাহামা একটা ষাঁড় আছে, একটা বকনা আছে। আর হ্যাঁ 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 হ্যাঁ।
হলস্টেইন ফ্রিজিয়ান, ব্রাহ্মা ষাঁড় এবং আপনার বিভিন্ন বকনা রয়েছে নাকি? এই যে এগুলা এতগুলো লালন পালন করছেন, তো খাবার হিসেবে কি খাওয়াচ্ছেন?
খাবার হিসেবে মানে পোয়াল, খ্যার যাক বলে, খ্যার আওর এগুলা, আর মানে সাথে গমের ভুসি, খোল।
খ্যার বলেন। তো আপনার আমরা জানি যে গমের ভুসি। তো আমরা জানি যে গরু লালন পালন করতে গেলে সর্বপ্রথম খেয়াল রাখতে হয় খাবারের দিকে। তো খাবার গরুর খামার করতে গেলে কিন্তু ঘাসের দিকে সবচাইতে বেশি মনোযোগী হতে হয়। তো আপনাদের ঘাসের জমি কেমন পরিমাণে আছে?
আমার ঘাসের জমি নাই, আমার এই মাঠে মানে এখন বর্তমানে এই পুকুর এসে কোনো জমি আর নেই।
হ্যাঁ হ্যাঁ, কোনো জমি নাই। তো তাহলে এতগুলো গরু তার মানে খাবার হিসেবে তাহলে কি খাওয়াচ্ছেন?
এখন এখন ওই পোয়াল কিনে নিয়ে খাওয়ান লাগে।
শুধু ফলের উপরে আপনি গরু লালন পালন করছেন।
জি।
এই যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনার খামারে কি কি কাজ করা লাগে?
সকাল থেকে সর্বপ্রথমে সকালে ঘুমের দিনে উঠে নিয়ে গরুর মানে পরিষ্কার করা লাগে, মানে গোবর টবর এগুলো পরিষ্কার করে গাটা ধোয়া নিয়ে তারপরে দুধ দোয়ান লাগে।
হ্যাঁ হ্যাঁ।
দুধ দোয়ানোর পরে গরুকে আবার মানে খাবার দেওয়া হয়।
সকালবেলা যে খাবারটা দেন শুধু কি খ্যার খাবার দেন?
না, সকালবেলা সর্বপ্রথমে ওই গমের ভুসি বা ভাঙানো খাবার
ভাঙানো খাবারের ভিতরে কি কি যুক্ত থাকে?
আছে আপনার, মানে 3-4 রকমের কালাই আছে, গম আছে, ভুট্টা আছে, এগুলা দিয়ে ভাঙা লিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাঙালিয়ে আপনি খাওয়াচ্ছেন।
হ্যাঁ,
তো এগুলা এক একটা গরুর ওজন প্রতি কিভাবে আপনি খাবারগুলো দিচ্ছেন?
এটা খাওয়ার মানে ওইভাবে ঠিক মানে সঠিক মাপা না, তারপরে যে মোটামুটি পর এভারেজ একটা গরুর মানে 7 কেজি 8 কেজি।
হ্যাঁ, একটা গরু এভারেজ 7-8 কেজি করে আপনার এই দানাদার খাবার খাচ্ছে।
হ্যাঁ, এটা দিনে 3 বার করে,
দিনে তিনবার দেন? কোন কোন বেলা দেন আপনি?
এটা সকালে, দুপুরে আর হলো সন্ধ্যায়।
সকালে, দুপুরে এবং সন্ধ্যাবেলা আপনি তিন বেলা খাবার দিচ্ছেন।
হ্যাঁ, এইগুলা এটা ওই খাদ্য। আর মাঝে মানে ওই ফল খায়,
ফল ঘাস একবারও খাওয়াচ্ছেন না?
ঘাস হালকা পাতলা আর কি, মানে খানিক জায়গা অনেক দূরে কিনে কিনে লওয়া হচ্ছে ওইখান থেকে।
ও, তার মানে ঘাস কিনে আপনি খাওয়াচ্ছেন, আপনার কোনো নিজস্ব জমি নাই।
না,
কিন্তু ঘাস কিনে খাওয়ালে তো অনেকটা ব্যয়বহুল হয়ে যাবে। তো গাভী গরু সাধারণত কি কি রোগে আক্রান্ত হয়?
আক্রান্ত বেশিরভাগ যে হয় এখন বর্তমানে যে নতুন মানে একটা রোগ আসছে লাম্পিস, আর এই খুরা রোগ বছরে দেখা যায় সারা বছরই মানে লেগে থাকে, তার মধ্যে অনেক সতর্ক থাকা লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানতে লাগে থাকে। আপনি খুরা রোগের ভ্যাকসিন নিয়মিত করেন কিনা?
ভ্যাকসিনও করি, আবার মানে হোমিও কিছু চিকিৎসা করি।
হ্যাঁ, চিকিৎসা করেন না। তো আপনার খামার তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ বড় খামার, আরো অনেকগুলা গরু জায়গা জায়গা ফাঁকা রয়েছে।
ফাঁকা রয়েছে, এখন ফাঁকা হয়ে গেছে, কিন্তু খাদ্যের দাম বেশি, দুধের দাম কম, মানে লস খাইতে খাইতে এখন মনে হয় ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ, তার মানে আপনি দুধের দাম কমের কারণে অসুবিধায় পড়ে গেছেন।
হ্যাঁ,
তো আপনার খামারে যে গরুগুলো আছে আমরা একটু দেখবো এবং দর্শকদের দেখাবো।
এটা ফ্রিজিয়ান জার্সি মিশ আছে।
Friesian jersey cross, এটা আপনার খামারে আনা হয়েছে কতদিন?
এরা এর মা ছিল, এরা আমার বাড়িতেই।
আপনার খামারের বাচ্চা এটা?
জি।
তো এটা এখন কি বর্তমানে দুধ দিচ্ছে?
এখন বর্তমানে কিছু যায় তো 1 মাস হলো বাচ্চা দিছে, তাতে দুধ 18 পর্যন্ত আসছে।
হ্যাঁ, তো দুধ কত লিটার দিচ্ছে? 18 লিটার পর্যন্ত আসছে। তো এটা কি দুই বেলা দহন করা লাগে না এক বেলা?
না, এটা দুই বেলা।
দুই বেলা দহন করা লাগে। তো দেখতে পাচ্ছেন এই গাভীটা কিন্তু 18 লিটার দুধ হয়। তার পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি একটা সাদা কালার গাভী, মাশাআল্লাহ ওটাও কিন্তু খুব সুন্দর সাদা কালার গাভীটা আমরা দেখি। তো এটা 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 কত লিটার দুধ পাচ্ছেন?
এটার দুধ এখন বর্তমানে আবার মানে গাব হয়েছে।
হ্যাঁ,
এই গরুটা মনে হচ্ছে 15 লিটার পর্যন্ত দুধ আসছিল বিয়ে নিয়ে পর।
15 লিটার পর্যন্ত দুধ আসছিল না। তো আপনার খামার করতে গেলে সর্বপ্রথম নজর দিতে হয় যে গাভীর চিনার ক্ষেত্রে, যে সবচেয়ে ভালো গাভীতে কিন্তু ভালো দুধের পরিমাণটা পাওয়া যায়।
জি।
তার পরবর্তীতে আপনার এই গরুটা দেখবো আমরা, দেখি এই যে এটা মাশাআল্লাহ বিশাল বড় একটা গরু। তো এটা কত লিটার দুধ পাচ্ছেন? এটা কি বাচ্চা রয়েছে?
হ্যাঁ, এরা বাচ্চা দিছে, এরা তো 18 দিন 20 দিন মতো হচ্ছে। এটা দুধ 16-17 আসছে আর কি।
16-17 লিটার দুধ আসছে না। তারপরে এগুলা মাশাআল্লাহ সবগুলাই গাভী দেখলাম, বড় বড় গাভী।
আর এ গরুটা আমার বাড়ির পালা গরু, এ গরুটার দুধ 26 লিটার পর্যন্ত যায়।
তারপর এটা আপনার বাড়ির পালা গরু? ওরে আল্লাহ, 26 লিটার পর্যন্ত হয়? তাহলে তো এটা ভালো জাতের একটা গরু। এটা 26 লিটার পর্যন্ত দুধ হয় বলছে। এখন কত লিটার হয় বর্তমানে?
এখন বর্তমানে 25-26 হচ্ছে।
25-26 লিটার দুধ হয়। আপনার খামারে বললেন যে একটা ষাঁড় গরুর কথা বললেন, ষাঁড় গরুটা কোথায় আছে?
হ্যাঁ, এই যে বামা।
এই পাশে না? ব্রাহ্মা নেপালের ক্রস, ক্রস জাতের।
জি।
এটা বয়স কত?
এটার বয়স তো 16 মাস যাচ্ছে।
একটু সামনে যান, 16 মাস যাচ্ছে না।
জি।
তো এটা কি দাঁত হয়েছে?
না, দাঁত হয়নি।
দাঁত হয়নি না, 16 মাস বয়স একটা ব্রাহ্মা ষাঁড় গরু। তো এটা কি বিক্রি করে দিবেন?
হ্যাঁ, এটা বিক্রি করবো।
এটা দাম কেমন চাচ্ছেন? চাওয়া দাম?
এটা চা 5 লাখ।
চাওয়া 5 লক্ষ টাকা দাম চাচ্ছেন। তো বেচা বিক্রি কাস্টমার দাম দর করে নিতে পারবেন।
হ্যাঁ,
এটা ওয়েট কেমন আছে?
12 মণ।
12 মণ ওজন হবে। আপনার স্কেলে মাপ দিয়েছেন নাকি?
না, এটা ফিতার মাপে।
ফিতার মাপে 12 মণ ওজন বলছে এই ব্রাহ্মা। দেখা যাচ্ছে আপনারা যদি খামারে বা পালনের উপযোগী ভাবে যদি খামারে নিতে পারেন, তো দেখতে পাচ্ছেন মাসালার সাইজটা খুব সুন্দর। আর তারপর আপনার তো আর একটা সেট রয়েছে, ওই সেটে কি রয়েছে?
ও সেটা গাভী রয়েছে, বকনা রয়েছে,
আঙ্কেল আপনার খামারটা তো ঘুরে দেখলাম, তো আপনার খামারে সর্বমোট গরু রয়েছে কতগুলো?
ছোট বড় এখন 18টা রয়েছে।
ছোট বড় মিলায় এখন 18টা গরু রয়েছে। তো এগুলা কি আপনি বিক্রি করেন নাকি?
বিক্রি করি, আবার মানে হয়তো দুটা বেচলাম, দুটা কিনলাম, আর মানে বাড়িতে মানে গরু পালতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে আপনার যে গরুগুলো রয়েছে যদি কেউ চায় তো নিতে পারে, আপনার সাথে যোগাযোগ করে খামারে এসে দেখে শুনে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর আপনার ওই পাশে দেখছি ভেড়াও রয়েছে, ভেড়া কয়টা রয়েছে আপনার?
ওটা গাইয়া গারল।
ও গারল রয়েছে না? গারল কয়টা আছে আপনার?
তিনটে।
তিনটা গারল আছে। তো আপনি তো অনেকদিন যাবত লালন পালন করছেন, একজন সফল খামারি ধরতে গেলে। তো যারা নতুন ভাবে শুরু করতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
নতুন ভাবে যারা শুরু করতে চায় তারে মানে একটু অল্পের থেকেই আর কি, মানে হ্যাঁ, অল্পের থেকে শুরু করলে ভালো হয়।
অল্প থেকে শুরু করতে হবে। আর সর্বমোট যে গরু পালনের আগে ঘাসের জমিটা প্রস্তুত করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ঘাসের জমি সর্বপ্রথমে ঘাসের জমি প্রস্তুত করা লাগবে। আর মনে করো যে হয়তো 2 3 4টে গরু দিয়ে শুরু করা লাগবে।
2 থেকে 4টা গরু দিয়ে শুরু করতে হবে।
এবার শুরু করলে পরে তাহলে আবার তার জানাও হলো, আবার আস্তে আস্তে মনে করো যে বা বাড়াতে পারলো।
হ্যাঁ হ্যাঁ। তো বর্তমানে আপনার এই খামার নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি?
খামার নিয়ে পরিকল্পনা তো মেলাই আছে, কিন্তু সেই পরিকল্পনা তো কাজে লাগতেছে না।
কাজে লাগছে না, না?
কিন্তু যে এরকম অবস্থা, যদি দুধের দাম হয় আর যদি খাদ্যের দাম দিন দিন যদি বাইরে যায়, তাহলে কাজে লাগে কি করে?
হ্যাঁ হ্যাঁ।
এই খামারে গরু ছিল মনে করো যে সবসময় 30-35টা গরু থাকতো, কিন্তু এখন এখন গরু কমে গেছে।
কিন্তু বর্তমানে গরুর অবস্থা, গরু কমে গেছে একমাত্র খাদ্য দামের কারণে।
কেন মানে কামাই রোজি নেই, তারপরে ঘটনাতে বেচা কিনেও নেই। দেশের অবস্থা যে অবস্থা, মানুষ খাদ্যের দামের জন্য কেউ মানে গরুদের ঠিক মতো পালায় না। আগের যে চাহিদা ছিল চাহিদা নেই।
লালন পালন করছে। আচ্ছা আঙ্কেল, আপনার কাছ থেকে অনেক কিছু জানলাম, কিন্তু একটা জিনিস কি যে গরু পালন করতে গেলে কিন্তু সর্বপ্রথম আপনাকে ঘাসের দিকেই নজর দিতে হবে।
হ্যাঁ, মানে ঘাসের জমি না থাকলে পরে গরু পালা ব্যাপক।
কিন্তু ঘাস না থাকলে কিন্তু খামারটা এমনিতেই ব্যয়বহুল হয়ে যায়। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, আবার দেখা হবে।